আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমাদের আজকের টপিক একদিনের কসাই। দুই হাজার চব্বিশ সালে সারা বাংলাদেশে প্রায় এক কোটি চার লক্ষ পশু কুরবানি করা হয়, আর শুধুমাত্র ঢাকা শহরেই কুরবানি করা হয় বারো লক্ষ পশু। প্রিয় দর্শক, আপনি একবার চিন্তা করুন, বারো লক্ষ পশুর মধ্যে যদি দশ লক্ষ গরু হয় আর দুই লক্ষ ধরেন ছাগল বা অন্যান্য কিছু আমরা ধরলাম, দশ লক্ষ গরু কুরবানি দিতে এবং মাংস কাটাকুটি করতে আমরা যদি একটা গরুর পিছনে মাত্র চারজন মানুষও ধরি, তারপরও প্রায় চল্লিশ লক্ষ মানুষের প্রয়োজন হয়। অদ্ভুত শোনাচ্ছে না, কিন্তু এটাই সত্য। সো এই যে চল্লিশ লক্ষ মানুষের চাহিদা, এর কারণে হয় কি, কোরবানির দিন ঢাকা, চট্টগ্রাম বা আশেপাশে সব বড় বড় শহরে কসাইয়ের প্রচুর সংকট দেখা দেয়। এ- এজন্য দেখবেন ঢাকার কুরবানিকৃত গরু অনেক সময় বানাতে বানাতে সন্ধ্যা হয়ে যায়। এই কসাই সমস্যার সমাধানের জন্য বেশ কয়েক বছর ধরে একদিনের কসাই ধারণাটি খুবই জনপ্রিয়তা লাভ করেছে। প্রিয় দর্শক, একদিনের কসাই হচ্ছে একটি সেবামূলক ধারণা বা কাজ, যেই সেবা আপনি সেবা গ্রহীতাদের বা যারা কুরবানি করবে তাদেরকে দিয়ে একদিনে দুই থেকে চার বা পাঁচ লক্ষ টাকা ইনকাম করতে পারেন। কথাটা একটু কঠিন মনে হলো, লাভের অঙ্ক একটু বেশি মনে হলো, এটাই সত্য। আপনি যদি মাত্র পঞ্চাশটা টিম বানাতে পারেন এবং পঞ্চাশটা টিমে মাত্র একশোটি গরু কুরবানি দিতে পারেন, তাহলে আপনি দুই থেকে পাঁচ লক্ষ টাকা পর্যন্ত লাভ বা ইনকাম করতে পারেন। প্রিয় দর্শক, আমাদের আজকের ভিডিওতে থাকছে কীভাবে আপনি একদিনের কসাইয়ের উদ্যোক্তা হতে পারেন এবং ব্যবসাটি শুরু করতে পারেন, আর যাদের একদিনের কসাই প্রয়োজন তারা কীভাবে কোত্থেকে এই কসাই সংগ্রহ করতে পারেন, এবং যারা একদিনের কসাই হবেন পার্ট টাইম একদিনের জন্য তারা কীভাবে একদিনের কসাই হতে পারেন। প্রিয় দর্শক, এখনো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, please subscribe our channel and all the bell button, R like comment share করে আমাদের সাথে থাকতে ভুলবেন না। প্রিয় দর্শক, এই একদিনের কসাইয়ের একটা গুরুত্বপূর্ণ ইনস্ট্রুমেন্ট হচ্ছে গেঞ্জি বা টি শার্ট। এই গেঞ্জি বা টি শার্ট হচ্ছে আপনাদেরকে প্রোভাইড করছে sabolombi ডট কম নামে একটি অনলাইন প্ল্যাটফর্ম। আপনি sabolombi ডট কম থেকে একদিনের কসাইয়ের তিন থেকে চার রকম ভেরিয়েন্টের গেঞ্জি বা টি শার্ট সংগ্রহ করতে পারেন। আমরা ডিসক্রিপশন বক্সে sabolombi ডট কম এর লিঙ্ক দিয়ে দেবো, নাম্বার দেখে আপনারা তাদেরকে কল দিতে পারেন এবং তাদের থেকে এই গেঞ্জি টি শার্ট গ্রহণ করতে পারেন।
তাদের একদিনের কসাই প্রয়োজন হবে তারা অন্ততপক্ষে এক সপ্তাহ আগে অনলাইনে একটু খোঁজ করুন এবং আমার জানা মতে কয়েকটি প্ল্যাটফর্ম রয়েছে বাংলাদেশে যারা একদিনের কসাই সাপ্লাই করে। আর যদি আপনি সেরকম কোনো প্ল্যাটফর্ম না পান, অবশ্যই অন্ততপক্ষে এক সপ্তাহ আগে আপনার এলাকার যারা কসাই আছে, প্রফেশনাল কসাই, তাদের সাথে যোগাযোগ করুন এবং তাদের সাথে কন্ট্যাক্ট করুন, কারণ তাদের কাছে অনেক একদিনের কসাই থাকে। আর যাদের একদিনের কসাই হওয়ার প্রয়োজন তারা এইরকম ঢাকার যে কসাইরা আছে প্রফেশনাল কসাই, তাদের সাথে যোগাযোগ রাখুন।
আচ্ছা, এই ব্যবসাটি করতে হলে সর্বপ্রথম হচ্ছে আপনাকে প্রস্তুতি নিতে হবে। আপনাকে কমসে কম পনেরো থেকে বিশ দিন আগেই এই ব্যবসার ক্যাম্পেইন শুরু করতে হবে। আর এখানে সর্বপ্রথম আপনাকে যে কাজটি করতে হবে আর সেটা হচ্ছে কসাই সংগ্রহ করতে হবে আপনাকে। মানে আপনি যে সার্ভিস বা সেবাটি দিতে চাচ্ছেন, যেটা নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন, সে প্রধান যে অনুষঙ্গ বা প্রধান যে উপকরণ সেটা হচ্ছে একজন কসাই।
সো আপনাকে প্রথমেই কসাই সংগ্রহ করতে হবে। আপনি এই কসাই আপনার স্থানীয় যে কসাইয়ের দোকান আছে এইসব কসাইদের সাথে কথা বলে সংগ্রহ করতে পারেন। তাদের কাছে অনেক লোক থাকে, কসাই ছাড়াও তাদের কাছে বিভিন্ন প্রত্যেক কোরবানির সময় বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে লোকজন এসে একদিনের কসাই হয় এরকম লোকজনের নাম্বার বা পরিচিত থাকে। তাই আপনি এক বা একাধিক কসাইয়ের সাথে কন্ট্যাক্ট করুন এবং কতজন কসাই আপনি সংগ্রহ করতে পারেন তাদের একটি তালিকা প্রস্তুত করুন। আপনাকে চাহিদা মতো কসাইয়ের টিম তৈরি করতে হবে। একটা টিমে তিন থেকে চারজন কসাই থাকতে পারে, তার মধ্যে একজনকে অবশ্যই প্রফেশনাল অথবা অভিজ্ঞ কসাই থাকতে হবে, আর তিনজনকে আপনি আনাড়ি বা নতুন যারা কসাই হচ্ছে একদিনের জন্য তাদেরকে হেল্পার বা সহযোগী হিসেবে দিতে পারেন। আর যদি আপনি সবাইকেই নতুন দেন তাহলে কাজও হবে না, অনেক সমস্যা আপনাকে পড়তে হবে প্রিয় দর্শক। এবার আপনাকে আপনার ব্যবসার জন্য প্যাকেজ ঠিক করতে হবে বা দাম নির্ধারণ করতে হবে। এটা আপনি কিভাবে করবেন? আপনি যদি ধরেন ঢাকা শহরে ব্যবসা করেন, ঢাকার মধ্যে একদিনের কসাই সার্ভিস দিতে চান, তাহলে ঢাকায় যে সিস্টেমে কসাই হায়ার করা হয় আপনাকে সেই সিস্টেমে যেতে হবে। ঢাকায় মূলত কসাইরা কাজ করে হাজারে দেড়শো বা দুইশো টাকার বিনিময়ে একদিনের কসাই হয়। যেমন ধরুন একটা গরুর দাম এক লাখ টাকা, এক লাখ টাকা গরুতে আপনার যদি হাজারে দুইশো টাকার একজন কসাই নেয় তাহলে সেই কসাই বা কসাইয়ের টিমকে বিশ হাজার টাকা দিতে হবে একটা এক লাখ টাকার গরু কোরবানির জন্য। আর যদি দুই লাখ টাকার গরু হয় তাহলে চল্লিশ হাজার টাকা। এরকম দেড়শো অথবা দুইশো টাকার মধ্যে এই হায়ারগুলো করা হয়। আর আপনার প্যাকেজ হবে হচ্ছে ধরে করেন গরু জবাই থেকে শুরু করে মানে কুরবানি দেওয়া শুরু করে একদম বানায় দেওয়া পর্যন্ত। তারপরে আপনি ওখান থেকে অন্য জায়গায় সুইচ করবেন বা মুভ করবেন প্রিয় দর্শক। আচ্ছা, এরপরে আসি আমরা মার্কেটিং সিস্টেমে। কিভাবে আপনি একদিনের কসাই ব্যবসার মার্কেটিং করবেন। আচ্ছা, প্রথমেই আপনাকে অবশ্যই আপনি যে এলাকায় ব্যবসা করতে চান সেই এলাকায় টার্গেট করতে হবে যে আমি এই এলাকার মধ্যে ব্যবসা করব। তারপর অবশ্যই আপনাকে একটা ফেসবুক পেজ থাকতে হবে, আর আপনার একটা ওয়েবসাইট থাকলে আরো ভালো হয়। যদি ওয়েবসাইট না থাকে আপনি একটা ল্যান্ডিং পেজ তৈরি করে নিতে পারেন, খুবই অল্প সময় এবং খুব সহজে এটা করতে পারেন। আপনি ইউটিউব ভিডিও আছে, অনেক টিউটোরিয়াল আছে, সেগুলো দেখতে পারেন। তো আপনার ওই ফেসবুক পেজের মাধ্যমে আপনি ওই নির্দিষ্ট এলাকা টার্গেট করে প্রচার করতে পারেন। প্রচারটা এরকম হবে যে আমরা একদিনের কসাই সার্ভিস দিচ্ছি, যারা একদিনের কসাই প্রয়োজন হবে তারা সার্ভিস নিতে পারেন, আর যারা একদিনের কসাই হতে চান তারা আমাদেরকে রেজিস্ট্রেশন করতে পারেন। এরপরে আপনি ইভেন্ট মার্কেটিং করতে পারেন। ধরেন কুরবানির এক সপ্তাহ আগে বা এক সপ্তাহ আগে যে শুক্রবার, সেদিন আপনি একটা ক্যাম্পেইন করতে পারেন। একদিনের কষাই একটা ওয়ার্কশপ করতে পারেন, সেখান থেকে আপনি আপনার যারা কাস্টমার আছে তাদের সাথে ডিল করতে পারেন এবং সেখান থেকে আপনি অর্ডার নিতে পারেন বা ক্লায়েন্ট সংগ্রহ করতে পারেন। আপনি ক্লায়েন্ট সংগ্রহ করার সময় আপনি তাদেরকে প্রথমে অফার দিতে পারেন যে প্রথম যে দশজন আসবেন তাদেরকে টেন পার্সেন্ট ডিসকাউন্ট দেওয়া হবে, বা আপনি রেফারেল সিস্টেম করতে পারেন, রেফারেল ডিসকাউন্ট মানে এক কাস্টমার যদি অন্য কাস্টমারকে রেফারেল করে দেয় তাহলে প্রথম কাস্টমারকে আপনি টেন পার্সেন্ট ডিসকাউন্ট দেবেন। এভাবে করলে আপনার ক্লায়েন্ট অনেক বেড়ে যাওয়ার সম্ভাবনা বেশি। এছাড়া আপনি শুক্রবার মসজিদের সামনে লিফলেট দিতে পারেন, ইনস্টাগ্রাম, ইউটিউবে ভিডিও করেও আপনি প্রচার করতে পারেন। এরপর আপনি বুকিং নেওয়ার পরে আপনার যতটুকু দরকার, যে কয়টা টিম দরকার, ধরেন আপনার পঞ্চাশটি টিম দরকার, ধরেন আপনি যদি একশোটা গরুর বুকিং নেন তাহলে আপনার পঞ্চাশটা টিমের প্রয়োজন হবে। এরপরে আপনি আপনার সুবিধা মতো পঞ্চাশটা টিম তৈরি করুন, তারপরে কুরবানির একদিন বা দুই দিন আগে তাদেরকে একটা ট্রেনিং দেন, একদিনের ট্রেনিং। তাহলে হয় কি, ক্লায়েন্টের কাছ থেকে আপনি কোনো রকম সমস্যার সম্মুখীন হবেন না এবং যারা অনেকেই জানে না কীভাবে কাটতে হয়, এরকম লোকও আসে কাটার জন্য, তারা একটু বুঝতে পারে এবং সহজ হয়, যাতে পরের দিন কাটতে তারা স্বাচ্ছন্দ্য বোধ করে এবং তাড়াতাড়ি ক্লায়েন্টকে সার্ভিস ডেলিভারি দিতে পারে। এরপরে কোরবানির আগের দিন আপনি পুরোপুরি মনিটরিং করুন, আপনার পুরো টিমগুলোকে সাজান, তারা যেন একজন অ্যাবসেন্ট না থাকে। আর যদি কেউ অ্যাবসেন্ট থাকে তার পরিবর্তে অন্যকে আপনি নিয়ে নিন। এইভাবে আপনি মনিটরিং এর মাধ্যমে কোরবানির দিন খুব সকালে আপনি আপনার প্রত্যেকটা টিমকে জায়গা মতো পাঠিয়ে দিন। এইভাবে আপনি একটা টিমকে দিয়ে দিনে দুই থেকে তিনটি কুরবানির কাজ করাতে পারেন। তো আপনি যত করাতে পারবেন আপনার তত লাভ। এবার আপনি আসলে কীভাবে লাভটা নেবেন বা কমিশনটা নেবেন। আচ্ছা, আপনি কসাইদের কাছ থেকে কমিশন নেবেন। ধরেন আপনি কসাইদের কাছ থেকে হাজারে বিশ থেকে তিরিশ টাকা কমিশন নেবেন বা আপনি কমিশন পাবেন তাদের কাছ থেকে। কসাইরা যদি দুইশো টাকা নেয়, সেখানে কসাইকে আপনি একশো সত্তর টাকা দিয়ে আপনি তিরিশ টাকা কমিশন নিতে পারবেন। বা যারা নতুন কসাই তারা যদি দেড়শো টাকা নেয়, তাদেরকে একশো বিশ টাকা দিয়ে আপনি তিরিশ টাকা কমিশন নিতে পারবেন। তো আপনি যেভাবে কমিশন নেন, আপনার যদি পঞ্চাশটা টিম থাকে প্রিয় দর্শক, ধরেন একটা গরু যদি এক লাখ টাকা করে দাম হয়, আর আপনি যদি এরকম পঞ্চাশটা টিম দিয়ে একশোটা গরু একদিনে কুরবানি করাতে পারেন, মাংস কাটাকুটি করতে পারেন, তাহলে আপনার এক লক্ষ টাকার গরু থেকে যদি বিশ টাকা করে আমরা হাজারে কমিশন ধরি, তাহলে আপনার একদিনে একশোটা গরু কুরবানি করলে আপনার প্রায় দুই লক্ষ টাকা প্রফিট হয়। আর অবশ্যই একটা গরুর দাম এক লাখ টাকা না, এটা আমি সর্বনিম্ন প্রাইস ধরছি, দুই লাখ, আড়াই লাখ, তিন লাখ টাকা আছে। তো যত বেশি গরুর দাম হবে সেক্ষেত্রে আপনি কমিশনও বেশি পাবেন। সেজন্য আমি বলেছি দুই থেকে চার লাখ বা পাঁচ লাখ টাকাও একদিনে ইনকাম করা সম্ভব। প্রিয় দর্শক, আমাদের ভিডিওটি কেমন লাগলো? আর আপনাদের যদি ব্যবসা সংক্রান্ত আরো কিছু কোনো কিছু জানার থাকে আমাদেরকে কমেন্ট করে জানান। আজকে এ পর্যন্তই, শুভেচ্ছা নিরন্তর।